মাসুম বাচ্চাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে পড়েছে অর্থনৈতিকের অভাবে। পিতার অসহায় দিনমজুর, দিনের যে খোরাকি জোগাড় করতে পারে না, বাসাটাও নির্মাণ করতে পারে না, কিভাবে ভরণ পোষণ দিবে বাচ্চাদের এবং লেখাপড়া? কি নাম? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চিটাগং ডেইলি নিউজ 24 টিভির সাথে থাকার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আপনাদের সাথে আছি আমি তাহেরউদ্দিন আমিরি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ভুজপুর থানার অন্তর্গত ৫নং হারুয়ালছড়ি ১নং ইউনিয়ন এলাকাতে। আমার পাশে যে ভদ্রলোককে দেখছেন তিনি দিনমজুর। মানবতার ফেরিওয়ালাদের দেশ বিদেশে যারা বাংলাদেশে আছেন, বিভিন্ন কাজে মানবিক দৃষ্টিতে যারা এগিয়ে আছেন, তাদের বেশি বেশি করে দৃষ্টি আকর্ষণ করছি। পিতা মরহুম, সন্তান মোহাম্মদ রফিক দিনমজুর, দুই সন্তান, এক কন্যা সন্তানের জনক তিনি। দিনের কাজ করেই অনেক রোগে আক্রান্ত হয়ে কঠিন জীবনযাপন করছেন। তার বাসাটি দেখছেন, আজ থেকে প্রায় বছর খানেকের মতো এটা ক্ষতিগ্রস্ত হয়েছে। সম্প্রতি বন্যায় আরও ক্ষতিগ্রস্ত হয়েছে। বাসায় থাকার মতো কোনো ব্যবস্থা নেই, টিনের চাল নেই, নেই কোনো দেওয়ালের বেড়া, অন্যের বাসায় রাত কাটায়। শুনে চট্টগ্রাম থেকে ছুটে এসেছি আমি তাহেরউদ্দিন আমিরি। চলুন আপনাদেরকে সেই ঘরগুলো দেখাই, যে ঘরগুলো দেখলে মানবতার ফেরিওয়ালাদের অবশ্যই চোখের পানি ঝরবে। মনে হয় রাশিয়া ইউক্রেনের কোনো যুদ্ধ বেজেছে। এই ক্ষতিগ্রস্ত ঘরটি নিয়ে দিনের পর দিন উপজেলা সহ বিভিন্ন ইউনিয়ন পরিষদের ধনাঢ্য ব্যক্তিদের ধারে ধারে ঘুরেছেন বীর মুক্তিযোদ্ধার সন্তান মোহাম্মদ রফিক। ফটিকছড়ি ভোজপুরের মধ্যে যতগুলো আমরা নিউজ করেছি, ঘর মেরামতের সবচেয়ে ভয়াবহ চিত্র ধরা পড়েছে মোহাম্মদ রফিকের এই বাসভবনটি। চট্টগ্রামের মধ্যে ফটিকছড়ি এলাকাতে বেশিরভাগ মানবতার ফেরিওয়ালারা মানবিক দৃষ্টিতে সাহায্যে এগিয়ে আসে চোখে পড়ার মতো। বাগান থেকে লার্কি এনে বাজারে বিক্রি করে জীবন যাপন করছেন মোহাম্মদ রফিক। দুই সন্তানকেও লেখাপড়ার খরচ জোগাতে পারেনি, অবশেষে দুই সন্তানও বেকার হয়ে পড়েছে। দেশ বিদেশের প্রবাসী ভাইদের বেশি করে দৃষ্টি আকর্ষণ করছি, মোহাম্মদ রফিকের পাশে এসে দাঁড়ালে অন্তত তার দুটি ছেলে, একটি কন্যা সন্তানকে নিয়ে পরবর্তী জীবনগুলো সুষ্ঠুভাবে যাপন করবে, না হলে বিপর্যয়ের মুখে পড়বে মোহাম্মদ রফিকের এই পরিবার।
এই ছোট ছোট মাসুম বাচ্চাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে পড়েছে অর্থনৈতিকের অভাবে। পিতার অসহায় দিনমজুর, দিনের যে খোরাকে জোগাড় করতে পারে না, বাসাটাও নির্মাণ করতে পারে না, কিভাবে ভরণ পোষণ দিবে বাচ্চাদের এবং লেখাপড়া? কি নাম মা তোমার?
মোসাম্মত ইয়াসমিন আক্তার।
মাদ্রাসায় পড়ো?
জি।
তোমার ভাইরা পড়তে পারে না? রাত্রে ঘুমাতে পারো বাসায়?
জি না।
কোথায় থাকো?
বাইরে।
মানুষের বাসায় থাকো? একটা ঘর নির্মাণ করতে হবে তোমাদের, না?
জি।
তোমার আব্বা কি করে?
কাজ করে।
ডেইলি কাজ করে?
জি।
তোমরা কয় ভাই কয় বোন?
দুই ভাই এক বোন।
এই ছোট মাসুম বাচ্চারও আশা আছে তার মতো তার ছোট ছোট ভাইও লেখাপড়াতে যাক। না জানি আরও এই মেয়েটিরও ভবিষ্যৎ নাকি অন্ধকারের পথে যাবে। তিনি লেখাপড়া করতে পারবেন কিনা তাও সন্দেহ রয়েছে। পিতা অসহায় হয়ে পড়েছে, অসুস্থ জীবনযাপন করছে মোহাম্মদ রফিক। আপনারা দেশ বিদেশের প্রবাসী ভাইদের বেশি করে দৃষ্টি আকর্ষণ করছি, অসহায় পরিবারের প্রতি আপনারা মানবতার হাত বাড়িয়ে দিন। কি কাজ করেন?
আমি দিনমজুরের কাজ করি।
ধরে আপনার?
বিগত ধরেন 2 বছর, 2 বছর ধরে।
এখন থাকেন কোথায় আপনারা?
আমরা বাইরে বাসায় থাকি।
এখানে থাকতে পারেন না?
জি না।
কারো থেকে কোনো এ পর্যন্ত সাহায্য পান নাই?
কোনো দিকে পাইনি। অনেক জায়গাতে গেছি, অনেক দূরে দূরছি, আমার কথাগুলো কোনো কার্যকলাপ করে নাই।
আপনি পেশায় কি করেন আপনি?
আমি পেশায় মানে আমার যে মনে করেন দিনমজুর, যেদিন যেদিকে আল্লাহ মিলাই ওইদিকে ওইটা করি।
কাজ করতে পারলে আপনি
এই যে মনে করেন সপ্তাহে মনে করেন আমি তো অসুস্থ মানুষ, শ্বাসকষ্ট আছে, যে মনে হয় সপ্তাহে 3 দিন করি, আর করতে পারি না। ছোট থেকে মানে আমার মার পেট থেকে পড়তে পর্যন্ত মনে করেন 8-10 টাকা লাখ করে কোথাও বেচতে বেচতে এখনও মিনিতে আছি। আমি বিভিন্ন ধরনের কিস্তু মিস্তু, এই জন্য আমি ঘরটা মেরামত করতে পারিনি। তার জন্য অনেক অনেক লোককে বলছি, অনেক দিকে গেছি, কেউ আমাকে গুরুত্ব দেয় নাই।
এখন কি চাচ্ছেন আপনি দেশবাসীর কাছে?
আমি দেশবাসীর কাছে কি, আমার একটা মেয়ে, দুইটা বাচ্চা আছে, ওদের সাথে আমি সাহায্য চাই। আমার কিছু না, আমার একটা যদি ঘর যদি ঠিক থাকতে পারে, সবাই থেকে আমি আঁচুর বিছিয়ে আনি, ওই ঘরের মধ্যে আমার বাচ্চা বাচ্চা নিয়ে আমি খাইতে চাই, সুখে খাইতে চাই।
আর মানুষের ঘরে ঘরে থাকেন রাত্রে হলে?
জি, জি।
প্রিয় দর্শক, শুনছিলেন তো এক অসহায় দারিদ্র পরিবারের কথা। আমরা কত টাকা কত দিকে ব্যয় করি। চট্টগ্রামের ফটিকছড়ির মধ্যে ভোজপুর এলাকাতে আমি আমার সাংবাদিকতা জীবনে যতগুলো মানুষের কল্যাণে নিউজ করেছি, সবচেয়ে অসহায় পরিবার চোখে পড়েছে মোহাম্মদ রফিকের পরিবার। বাসাটা থাকার মতো কোনো ব্যবস্থা নেই, সম্পূর্ণ বাসার টিনগুলো ছিদ্র হয়ে গেছে। রাত্রে জীবন যাপন করেন অন্যের বাড়িতে, আজ এই বাড়িতে, কাল ওই বাড়িতে। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, চট্টগ্রাম জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, ফটিকছড়ি উপজেলা প্রশাসন, ইউনিয়ন পরিষদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা একটু মানবতার হাত বাড়িয়ে দিন এই পরিবারটির পক্ষে, না হলে ধ্বংসের মুখে যাবে এই পরিবারটি। আসুন আমরা সবাই মিলে রফিকের অসহায় পরিবারের দুই ছেলে এক মেয়ের ভবিষ্যৎ একটু আলোর বাতি জ্বালিয়ে দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চট্টগ্রামের ফটিকছড়ি ভুজপুর থেকে তাহিরুদ্দিন আমিরি, চিটাগাং ডেইলি নিউজ 24 টিভি, চট্টগ্রাম।